চলো সবাই মিলে ঘুরে আসবো বাংলাদেশের অপরূপ পাহাড়ি সৌন্দর্যে খাগড়াছড়ি, রাঙামাটি আর বান্দরবান, যেখানে আছে স্বপ্নের মতো সাজেক ভ্যালি, আকাশ ছোঁয়া পাহাড়, সুন্দর সুন্দর গুহা, মন কাড়া রেস্টুরেন্ট আর মেঘে মোড়া সেই ভাসমান মেঘের রাজ্য। আজকের এই ভ্রমণটা হতে চলেছে সত্যি অসাধারণ, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। By the way, SB satisfied life থেকে আমি বৃষ্টি বলছি। দেখতে থাকো ভাসমান মেঘের রাজ্য। মেঘগুলো এতটাই কাছাকাছি মনে হয় যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবো। চারপাশে শুধু মেঘ আর মেঘ। এই দৃশ্যটা এতটাই সুন্দর যে একবার এলে বারবার ফিরে আসতে ইচ্ছে করবে। অনেকেই ভাবতেই পারে না বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে। নিজে না এলে, নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য কখনো বোঝাই যাবে না। ভাবুন তো বন্ধুরা, ফোনের ভিডিওতেই যদি এত সুন্দর লাগে জায়গাটা, তাহলে বাস্তবে এই সৌন্দর্যটা কতটা অসাধারণ হতে পারে। নিজের চোখে দেখার অনুভূতি আসলে ভাষায় বোঝানোই যাবে না। এমন আরও সুন্দর সুন্দর বাস্তব ভিডিও পেতে আমার SB Satisfied চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলেই নতুন ভিডিও ছাড়লেই সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করে থাকি। দেখো বন্ধুরা, একটু মন দিয়ে দেখো, ওই যে দূরে দুইটা বিশাল পাহাড়, কিন্তু দূর থেকে মনে হচ্ছে যেন একদম গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। একটা পাহাড় আমাদের বাংলাদেশের, আরেকটা অন্য দেশের। এত কাছাকাছি থেকেও আলাদা। এই দৃশ্যটা সত্যি অবাক করে দেয়। আর মনে হচ্ছে দুইটা দুইটা পাহাড় যেন একসাথে মিশে আছে, বাট তা কিন্তু না। সাজেক ভ্যালি বাংলাদেশের এক অদ্ভুত সুন্দর জায়গা, যে জায়গায় পাহাড়, মেঘ আর প্রকৃতির সুন্দর মিল তুমি আগে কখনো ভাবোনি আর আগে কখনো দেখোনি। পাহাড়ের গায়ে সবুজ চাদর বিস্তৃত, মেঘের রাজ্য যেন হাতের কাছেই, আর সূর্যের আলো মেঘের উপর পড়ে একটা স্বপ্নের মতো দৃশ্য তৈরি করে। এখানে শান্ত হাওয়া, এখানে আছে গুহা আর পাহাড়ের মাঝে লুকানো রেস্টুরেন্ট। এখানকার সব কিছুই চোখের জন্য এক ধরনের তৃপ্তি। যতবার এখানে আসবে ততবার নতুন কিছু আবিষ্কার হবে। প্রকৃতির এই অপার সৌন্দর্য নিজের চোখে না দেখলে বোঝা যায় না। সাজেক ভ্যালি সত্যিই বাংলাদেশের গর্ব, একবার দেখলে মনে থাকবে চিরকাল। এবার চলো আমরা যাব বান্দরবানের কেওকেরাডং পর্বতের দিকে, যেখানে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় পর্বত। গাড়িতে বসে পাহাড় ঘেঁষা চলা, মেঘের সাথে খেলা করা, এই যাত্রাটা হতে চলেছে একদম স্মরণীয়।
এই যে আমরা যাত্রা করছি, এটাই সেই বিশেষ রাস্তা যা বানিয়েছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। এই রাস্তায় শুধু চলার জন্য নয়, এখানে আছে প্রচুর নাম কুড়িয়েছে, সুনাম অর্জন করেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীরা। এর আগে এই পাহাড়ি এলাকা ছিল একদম দুর্গম, ঘন বন আর জঙ্গলে ঘেরা। সেনাবাহিনীর অসাধারণ উদ্যোগেই এই স্বপ্নের পথ খুলেছে, যাতে আমরা সবাই আজ এই সুন্দর স্থানগুলো দেখতে পারি। এর জন্য আমরা কিন্তু সত্যি কৃতজ্ঞ আমাদের বাংলাদেশ সেনাবাহিনীদের প্রতি। তাদের অসাধারণ সাহস আর পরিশ্রমের জন্যই আমরা আজ এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারছি। এই রাস্তাটা আগে ছিল না। আমরা কিন্তু কেওক্রাডং পর্বতেই যাচ্ছি গাড়িতে। দুই পাশে দেখো পাহাড়। বাংলাদেশের বান্দরবন জেলার রুমা উপজেলায় অবস্থান এটা। আর সীমান্তের ধারেই মায়ানমারের উপর আজও পাহাড়ের মেঘের ছোঁয়া টিকে আছে। এই পর্বতের উচ্চতা প্রায় 986 মিটার বা প্রায় 3235 ফুট, যেটা একসময় এখন দেশের সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে বিবেচিত। এখন আধুনিক পরিমাপ অনুযায়ী এটি বাংলাদেশের এক অন্যতম উচ্চতম পর্বত শৃঙ্গ। এখানে উঠা মানেই মেঘের মাঝে আকাশ ছোঁয়ার অনুভূতি, সবুজ পাহাড় আর জীবন্ত প্রকৃতির কাছে ছুটে যাওয়া, আর শান্ত শূন্যতার মতো বাতাসে নিজের মনকে হারিয়ে ফেলা। এটা শুধুই একটা পাহাড় নয়, এই শৃঙ্গের পথটা বাংলাদেশের আবেগ, আর এটি আমাদের দেশের প্রকৃতির এক অনন্য উপহার। এই পাহাড়ে দাঁড়ালে তুমি নিজেকে একেবারে প্রকৃতির বুকটা ছুঁয়ে থাকতে পাবে। এখানকার দৃশ্য, হাওয়া, মেঘ এগুলো ফোনে ভিডিওতে দেখা না গেলেও বাস্তবে এসে চোখের সামনে দাঁড়ালে তুমিও বুঝবে কতটা অসাধারণ এই সৌন্দর্য। ভিডিও তো হয়তো উচ্চতা কম মনে হচ্ছে, কিন্তু আমরা আসলে অনেক উপরে উঠে চলে এসেছি বন্ধুরা। দেখো চারপাশটা কতটা সুন্দর, সবুজ পাহাড়, মেঘের খেলাঘর আর শান্ত বাতাস। এখানে এসেছে অনেক দর্শনার্থী, সবাই ছবি তুলছে, পিক তুলছে, ভিডিও করছে আর উপভোগ করছে প্রকৃতির এই অপার সৌন্দর্য। এমন দৃশ্য চোখের সামনে এলে সত্যিই মনে হয় প্রকৃতি কতটা উদার এবং আমাদের বাংলাদেশে এমন অসাধারণ জায়গা আছে, কতটা সুন্দর লাগছে দেখো। আমাদের বাংলাদেশের তিনটি পাহাড়ি রত্ন খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙামাটি। খাগড়াছড়ি এখানে আছে শান্ত নদী, ছায়ায় ঢাকা পাহাড় আর মনকাড়া সাজেক ভ্যালি। মেঘের মাঝে ভাসমান পাহাড়গুলো সত্যিই স্বপ্নের মতো। বান্দরবান, এখানে কেওকেরাডং, নীলগিরি, শ্যাংরিলার মতো পাহাড় এবং জঙ্গলবেষ্টিত গুহা আছে। এখানে মেঘের রাজ্য এতটাই কাছে, মনে হবে হাত বাড়ালে ছুঁয়ে ফেলতে পারবে। রাঙামাটি সুন্দর কাপ্তাই লেক, পাহাড়ের প্রাকৃতিক ছায়া আর শান্ত বাতাস।
বন্ধুরা, এই এত বড় পর্বতের উপরে কিন্তু অনেক বড় একটা মসজিদ আছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, মসজিদের ভিতরের সৌন্দর্যটা তোমাদের কাছে তুলে ধরবো। আর এখানে দেখো ইয়া রব হোটেল। এখানে দেখো রাঙামাটিতে একটা হোটেল, এখানে বাঁশের মধ্যে চিকেনটাকে ফ্রাই করা হচ্ছে। এটা অনেক বেশি মজা লাগে আর এখানকার ঐতিহ্যবাহী একটা খাবার। খাগড়াছড়ি, বান্দরবন আর রাঙ্গামাটি এই তিনটা জেলার সব কিছু ভালো মতো ঘুরে আসতে কিন্তু আমাদের খরচ লাগে পাবনা জেলা থেকে 14 থেকে 15 হাজার টাকার মতো, তবে অন্য অন্য জেলাভেদে কম বেশি হতে পারে। তোমাদের এখন দেখাবো এই পর্বতের উপরে যে মসজিদটা, তার ভিতরের সৌন্দর্য। আর চারিপাশটা দেখো কত সুন্দর, এতটাই সুন্দর চোখ ফেরানো দেয়। দেখো ভিতরের মসজিদের ভিতরের সৌন্দর্যটা কত সুন্দর, সবাই নামাজ পড়ছে। আমরা মুসলমান, মুসলিমরা যেখানেই যাই না কেন, যত সৌন্দর্যের জায়গায় যাই না কেন, নামাজ তো আমাদের পড়তেই হবে, তাই না? দেখো এখানে একটা গুহা, তার ভিতরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, আমার কিন্তু একমাত্র যে ভাইয়া, বড় ভাইয়া, সেই কিন্তু এই ভ্রমণে, এই সফরে গিয়েছিল আর ভাইয়াই ভিডিও করে নিয়ে এসেছিল। ভাইয়ার ইচ্ছা মতো এই ভিডিওটা আমি আপলোড করেছি, কারণ আমি নিজে এই ভ্রমণে যাইনি। ভাইয়ার ভিডিওগুলো সুন্দরভাবে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করলাম। তাদের সঙ্গে আমিও এই সুন্দর জায়গাগুলো উপভোগ করলাম আপনাদের সাথে। আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।